Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি, বাট আজকে কোনো ট্রাভেল ব্লগ বা ডেলি ব্লগ না, আজকে সম্পূর্ণ একটা ডিফারেন্ট ব্লগ, যেটা তোমরা থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো। হ্যাঁ, যে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে কলকাতার মতো জায়গায়, এই ধরনের ঠান্ডা সত্যি একটা বিশাল বিশাল বড় প্রাপ্তি। আমি যখন আজকেই ভিডিওটা তোমরা দেখছো, আজকেই শ্যুট করছি 11:30 নাগাদ, তখন মোবাইলে টেম্পারেচার দেখাচ্ছে 13 ডিগ্রি, মানে এটাই বোধহয় আজকে হায়েস্ট, বুঝতে পারছি না। তো বেশ ভালো হাড় কাঁপানো ঠান্ডা, কিন্তু ঠান্ডায় কিছুই না করতে ইচ্ছা হলেও আমাদের স্কিনটা কিন্তু খুব বেশি ডাল হয়, ড্যামেজ হয়, রাফ হয়ে যায়। তো স্কিনটা জরুরি একটা ট্রিটমেন্ট খুব দরকার, কিন্তু রোজ রোজ পার্লারে যাওয়া, ডেলি হেকটিক শিডিউলের মধ্যে সেগুলো সম্ভব হয় না। একটা ডেলি যদি চটপট কিছু skincare থাকে যেগুলো আমরা রেগুলার কাজের সাথে একটু টাইম যদি তার পেছনে দিয়ে সেটা করতে পারি, তাহলে স্কিনটা কিন্তু খুব ভালো থাকে। এক তো প্রচুর জল খাও, কারণ এই সময় ডিহাইড্রেশন হয়, শরীর গরম হয়ে যায়, হিট হয়ে যায়, জল তেষ্টা কম পায় স্বাভাবিকভাবেই, তার জন্য জলের কোয়ান্টিটি কম হয়ে যায়, ডিহাইড্রেশন হয়, ড্রাই হয়ে যায়। আর হচ্ছে প্রচুর পরিমাণে ফ্রুটস খাও, যেগুলো এই সময় কমলা লেবু স্পেশালি এই সময়। এছাড়া আছে কিছু প্রোডাক্ট যেগুলো তোমরা চটজলদি ইউজ করতে পারো আর তাতে স্কিনটা খুব ভালো থাকবে। চলো সেগুলো দেখি, যেগুলো আমরা ডেলি স্কিন কেয়ারের মধ্যে রাখতে পারি, এমন কিছু না। প্রথমত বলবো, রোজ ভালো করে যখন স্নান করো সাবান মেখে, তারপরে ওই ভেজা গায়ে একটা জিনিস ইউজ করতে পারো, সেটা সবার মনে হয় যে ঠান্ডা লেগে যাবে। আমি পার্সোনালি অন ডেলি বেসিস উইন্টারে ইউজ করি, ঠান্ডা লাগার কোনো স্কোপ নেই। সেটা হচ্ছে এই যে, এটা জানোই সবাই জমে যায়, একটু গরম করে নিতে হয়, তার জন্য একটু ট্যাপসা টুপসি হয়ে গেছে। তো এই যে একদম খাঁটি নারকোলের তেল গায়ে মেখে নেবে, সত্যি কোনো চিপচিপ হাট হয় না, কিচ্ছু না, জাস্ট পুরোটা মাখার পরে আর একটু জল দিয়ে দিও, মানে জল দিয়ে একবার জাস্ট ধুয়ে নিও, দিয়ে যেরকম হয় টাওয়েল সোক করে নেবে। সুন্দর স্কিন থাকে, না চিপচিপি হয় না ড্রাই হয়, ইউজ করে দেখো। আর আমরা এখন নর্মালি বোধহয় সোপের থেকে বেশি সবাই বডি ওয়াশ ইউজ করি, যেগুলো কোনো ড্রাই হয় না বা সোপ ফ্রি হয়। কিন্তু এই বডি ওয়াশের মধ্যে আমি বলবো যে আমাদের ছোটোবেলায় সেই পরিচিত গ্লিসারিন সাবান পিয়ার্স, সেই পিয়ার্সেরও কিন্তু একটা বডি ওয়াশ আছে, যেটা আমি পার্সোনালি উইন্টারে ইউজ করি। তো এটাও ইউজ করতে পারো বডি ওয়াশের ক্ষেত্রে, খুব খুব ভালো এফেক্ট দেয়। এবার আসছি নেক্সট, যেটা হচ্ছে যে স্কিন স্ক্রাবিংয়ের একটা ব্যাপার থাকে, কারণ যখনই বাইরে যাও বা না যাও, বাড়িতে যদি রান্না করো বা এমনি কিছু না করেও যদি বাড়িতে থাকো, স্কিন কিন্তু রাফ হয়, ডাল হয়, ড্যামেজ হয়। এর উপরে যতই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করো কি তেল অয়েল করো, কিছুতে কিছু কাজ হয় না। আমি একটু ভুলভাল বলছি কেন, তেল অয়েল করো, <laughs> তেল অ্যাপ্লাই করো, কিছুতেই কিছু কাজ হবে না। তার জন্য একটা স্ক্রাবিং ঠিকঠাক খুব ভালোভাবে দরকার। সেক্ষেত্রে আমি ইউজ করি এই যে প্লামের এটা কোকো সত্যি খুব ভালো, গরমেও যেমন, বর্ষাকালেও তেমন, শীতকালেও খুব ভালো যায়। কোনো স্পন্সর ভিডিও কিন্তু এটা নয়, আমার যেগুলো পার্সোনালি ইউজ করে ভালো লাগে সেগুলোর আমি রিভিউ করি। তো এটা ইউজ করতে পারো স্কিন স্ক্রাবিংয়ের ক্ষেত্রে, এটা বডিতেও করা যায়, ফেসেও করা যায়, কোনো অসুবিধা নেই। আমি ফেসের জন্য করি, বডিতেও করতে পারো, খুব সুন্দর ট্যান ফ্যান রিমুভ করে দেয়, পুরো ডিপ ক্লিনিং করে, খুব ভালো। আর এরপরে যে কোনো কিছু ক্রিম, তো আমি বলবো যে এটা স্ক্রাবিং করার পর না, স্নানের পর দিনে 1 থেকে 2 বার বা 3 বারও ম্যাক্সিমাম কোনো একটা সিরাম, আমি দুটো ইউজ করি, একটা হচ্ছে প্লামের ভিটামিন সি আর একটা হচ্ছে ল্যাকমের ভিটামিন সি। এই মুহূর্তে আমি প্লামটা মানে অল্টারনেটিভ যখন যেটা পেলাম এই দুটোর মধ্যেই আমি ইউজ করি, দুটোই খুব ভালো আমার কাছে। তো এই প্লামের এই ধরনের সিরাপ হাতে শুধু 2-3 ফোঁটা নিয়ে নেবে সিরাপ, দিয়ে মুখটায় দেবে, পুরো একটা হাইড্রেটেড লুক থাকে। এবং তারপরে রাত্রেবেলা আমি একটা জিনিস ইউজ করি মাঝে মাঝে, সেটা হচ্ছে এই যে কামা আয়ুর্বেদার একটা অয়েল। এটা একটা স্কিন ট্রিটমেন্ট অয়েল, সত্যি বলছি 2-1 ফোঁটা লাগিয়ে দেখো স্কিনটার আলাদা একটা গ্লো তৈরি হয়, যেটা বলার বাইরে। আর নেক্সট আমি বলবো, যখন যেদিন রাত্রে এটা ইউজ করছো সেদিন না, অল্টারনেটিভ ডেজে যখন এটা ইউজ করবে সেদিন না, অন্য দিন তোমরা এটার পরিবর্তে একটা এরকম ফেস মাস্ক ইউজ করতে পারো। মানে ধরো আজকে এটা করলে কালকে তেলটা দিলে, এরকম। আর যদি এগুলো না দাও চটজলদি মানে অয়েল ট্রিটমেন্ট করে সারা রাত, এটা আমি বলবো ওভারনাইট লাগিয়ে রাখো। আর এটা তো জানো 10 মিনিট 15 মিনিট বলে, কিন্তু আমি প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাগিয়ে রাখি, পুরো এই জিনিসটা শীটটা ড্রাই হয়ে যায় ততক্ষণ লাগানো থাকে। আর যদি এগুলোর টাইম না থাকে বা ইন জেনারেল কিছু না করতে চাও, তাহলে এরকম জনসনের একটা ফেস ক্রিম আমি যেটা ইউজ করি, বিভিন্ন ফেস ক্রিম হয়, আমি জনসনেরটা ইউজ করি। এছাড়া সারা গায়ে হাতে তো আমি বললাম অয়েল মাসাজের জন্য, অয়েল মাসাজের পাশাপাশি আর একটা জিনিসও আছে, এক সেকেন্ড দাঁড়াও। অয়েল মাসাজের পাশাপাশি দেখো ওটা তো একটু টাইম লাগে এবং অতিরিক্ত ড্রাই হলে একবার অয়েল মাসাজ করে সারাদিন থাকা যায় না, সেক্ষেত্রে কিন্তু আমি ইউজ করি নিভিয়ার বডি লোশন, সত্যি খুব কাজে দেয়। এটা একটা আছে এই যে কোকোয়া নারিশ, এটা আমার মনে হয় একটু বেশি ডিপ ময়েশ্চারাইজার, এই জন্য এটাকে আমি বেশি প্রিফার করি। আর একটা আছে মিল্ক বেস বোধহয়, ওটাও ভালো, কিন্তু এটা একটু থিকনেস বেশি, তো এরকম কড়া শীত এরকম ড্রাই ওয়েদারে এটা বেশি কাজ দেয়। এই গেল। এছাড়া ঠোঁটের ক্ষেত্রে আমাদের ঠোঁটটাও দেখবে এক্সট্রিম হারে ফাটে, ড্রাই হয়ে যায়, তার জন্য আমি সব সময় যেটা ইউজ করি each and every night Boro Plus. এটার অবস্থা দেখে বুঝতেই পারছো, যেটা বললাম প্রমোশনাল ভিডিও না, নিজে ইউজ করি তাই বুঝি, তাই বলছি। তো এটার অবস্থা দেখে বুঝতে পারছো যে এটা ইউজ করা হয়, এমনি নতুন কিনে দেখানো না, সবকটাই ইনফ্যাক্ট এটা। আর বাইরে বেরালে বা ইন জেনারেল যেটা ইউজ করি আমি এই সুগার পপের চেরিটা লিপ বাম। এই বুঝতেই পারলে যখন যেটা যেরকম সুবিধা হয়, পুরো প্রোডাক্ট যেগুলো আমি ইউজ করি স্কিন কেয়ারের ক্ষেত্রে সেগুলো তোমাদের দেখালাম। কারণ উইন্টারে স্কিন কেয়ার খুব বেশি যে কোনো সময় সামারেও এক্সট্রা পলিউশন হয়, তার জন্য ছিপছিপি হয়ে যায়, নোংরা হয়ে যায়, তারপরে আমরা এসিতে থাকি, ড্রাই হয়, মনসুনেও স্কিন ড্যামেজ হয়, তেমন উইন্টারেও স্কিনটা ড্যামেজ হয়। প্রত্যেকটা সিজনে যদি হোমমেড বা হাতের কাছে ঠিক টুকটাক কিছু কসমেটিক রেখে ডেলি একটা স্কিন কেয়ারের মধ্যে থাকো না, ওই একদিন গেলাম বছরে একবার মাসে একবার পার্লারে, বিলিভ মি তাতে কিচ্ছু হয় না। একটা ডেলি স্কিন কেয়ারের মধ্যে থাকলে স্কিনটা কিন্তু সবসময় হেলদি অ্যান্ড নারিশিং থাকে। আর সেটা না থাকলে তো এক গাদা মেকআপ করেও কিছু হয় না, কোনোতে কিছু লাভ হয় না। একটা আর দেখতে মনে হচ্ছে এতগুলো প্রোডাক্ট অ্যাজ মানে কি বলবো, হোল অ্যাট আ টাইম তো তুমি ইউজ করছো না, আবার ডেলি ইউজ করছো না, এক একটা এক এক দিন যেরকমভাবে বললাম। তো শুনতে একটা ভিডিওতে যতটা লাগলো, ডেলি যদি এটা হ্যাবিট বানিয়ে ফেলো না, সত্যি এটার পেছনে অতটা সময় লাগবে না। মানে একটা ডেলি অন্যান্য কাজকর্মের মধ্যে এটাকেও একটা কাজ বানিয়ে ফেলো, তাহলে স্কিনটা সুন্দর থাকবে, আর যখনই নিজেকে দেখবে মনটা খুব খুশি হয়ে যাবে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর হ্যাঁ, skincare মানে শুধু মুখের skincare না, একদম হেড টু টু, একদম পুরো জিনিসটাই সুন্দর থাকবে। তাতে হাত সুন্দর থাকবে, পা সুন্দর থাকবে, বডি সুন্দর থাকবে, ফেস সুন্দর থাকবে। অনেকেই আমি দেখছি skincare বলতে শুধু মুখের skincare ভাবে, না, স্কিন পুরো বডির। তো সেটাতেই যাতে পুরো সুন্দর সুস্থ একটা চেহারা নিজেকে দেখতে পারো, সেটা সবারই আশা করি ভালোই লাগে, তাই না? তোমাদের যদি এছাড়াও এক্সট্রা কোনো আইডিয়া থাকে অবশ্যই শেয়ার করো। আর আমার এই আইডিয়া, আমার এই skincare routine কেমন লাগলো সেটাও জানিও। দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বেল বাটনটা প্রেস করো, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। দেখা হবে নেক্সট দিন, টাটা।